আসসালামু আলাইকুম। আজকে 20শে জানুয়ারি সোমবার। আজকে আমার বাগানে দুইজন বড় ভাই মেহমান আসছেন। তার জন্য একটি ডালিম আছে, আনার আছে। এটি মিশরীয় বালাদি নামে সংগ্রহ করা ছিল। ভাবতেছি আজকে আনারটা সংগ্রহ করব এবং রিভিউ নেব ওনাদের কাছ থেকে কেমন হয়। তো অনেক ভাই জিজ্ঞেস করতে পারেন যে ভাই এত ছোটো কেন, আনারটা এত ছোটো হয়েছে কেন? তাদের জন্য উত্তরটি হলো, এই যে দেখেন, এটা একটা 18 লিটারের বালতি, আর গাছটা দেখেন খুব ছোট গাছ, এক বছর হয় নাই এখন, 8 মাস 9 মাস 9 মাসের গাছ। তো পরীক্ষামূলক দেখার জন্য একটি আনার রাখছিলাম। তো আজকে আনারটা কেটে দেখব বাইরে এবং ভিতরে কেমন কালার আসে। তো সঙ্গেই থাকুন। ধরেন এমনি এমনি। এখন আনারটা কাটবো। বিসমিল্লাহ। ছবি নিয়ে এই পাশে নিয়ে, এই পাশে, হ্যাঁ এখানে নিয়ে। এখন আনারটা কেটে দেখবো বাইরে এবং ভিতরে কেমন আসে কালার। এটা বাইরের কালার। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার আসছে। ছবি নেন, ছবি। এমন আসছে ভিতরের কালার, আর বাইরের কালার তো দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এমন আসছে পুরো আনারটি দেখতে খুব সুন্দর। এখন টেস্ট করার পালা কেমন আসে। নেন ভাই, নেন নেন নেন। এখন আমাকে মোবাইলটা দেন, আপনারা এখন টেস্ট করেন, আপনারা টেস্ট করেন। আপনাদের শেষ নেওয়া হবে না, কারণ আপনারা না করছেন। কেমন বুঝতে পারছেন? টেস্ট কেমন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মিষ্টতা আছে?
জি মিষ্টি আছে এবং খুব নরম, বীজগুলো নরম, দেশি বীজগুলোর মতো শক্ত না, এটা নরম।
বীজ নরম? এটা কি জি, এটা কি বাজারের মতো, কি অনেকটা বাজারের মতো না কি বাজারের চেয়ে খারাপ?
বাজারের থেকে অনেক ভালো। বাজারেরগুলো তো মনে করেন রং দেওয়া, হ্যাঁ ওইগুলো তো মেডিসিন দেওয়া।
জি জি
এগুলো যেহেতু দেশি, মনে করেন ঘরে চাষ করা, কোনো কৃত্রিম সার ওরকম দেওয়া নাই, এই জন্য এগুলোর টেস্ট আলাদা।
জি জি মাশাআল্লাহ, খুব ভালো রিভিউ পাইলাম।
জি আলহামদুলিল্লাহ।
তো মিশরীয় বালাদি যেটা অনেক টেস্ট করার ইচ্ছা ছিল, টেস্ট করা হইলো এবং রিভিউ নেওয়া হইলো। আলহামদুলিল্লাহ, এটি অবশ্যই ভালো জাত।